আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব মাত্র কয়েক পিস মাংস দিয়ে পরিবারের 3 থেকে 4 জন তৃপ্তি সহকারে খেতে পারবে এমন একটি রেসিপি। এই রেসিপিটি একবার খেলে স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই মজার হয়। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। মাত্র 4-5 পিস মাংস থাকলে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যাবে, যা 3 থেকে 4 জন অনায়াসে তৃপ্তি সহকারে খেতে পারবে। এই মাংসের রেসিপিটি খেতে যেমন মজা, তেমনি কিন্তু সাশ্রয়ী একটা রেসিপি। হাতের কাছে থাকা উপকরণ দিয়েই খুবই সহজে তৈরি করে নেওয়া যায়। আশা করছি রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। প্রথমে আমি এখানে নিয়েছি মাত্র 5 পিস গরুর মাংস। এখানে মুরগির মাংস দিয়েও করা যাবে। মাংসগুলো মাঝারি সাইজের দেখুন, আমি মাত্র 5 পিস মাংস নিয়েছি। এই মাংসগুলো এখন ছোট পিস করে কেটে নিতে হবে। আপনারা চাইলে পাটাতে নিয়েও একটু থেতলিয়ে নিতে পারেন, তবে এমন ছোট পিস করে কেটে নিলে এই রান্নার টেস্টটা অনেক ভালো আসে। কখনোই কিমা করে কেটে নিতে যাবেন না, অবশ্যই এমন ছোট ছোট পিস করে কেটে নেবেন। অনেক সময় দেখা যায় ফ্রিজে অল্প পরিমাণ মাংস থেকে যায়। অল্প পরিমাণ মাংস রান্না করা যেমন ঝামেলা, তেমনি সকলে কিন্তু তৃপ্তি সহকারে খাওয়াও যায় না। অল্প পরিমাণ মাংস থাকলে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, তৃপ্তি সহকারে সকলেই খেতে পারবে। আমি সব মাংস সেমভাবে কেটে নিব। আমি সবটুকু মাংস ছোট পিস করে কেটে নিয়েছি। আমার কাছে অবশিষ্ট কিছু তেল চর্বি ছিল, সেগুলো আমি দিয়ে দিলাম। এখন সব কিছু ভালোভাবে ধুয়ে নিব। আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন মূল রান্নায় চলে যাব। এজন্য আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এ পর্যায়ে চুলাটা কিন্তু বন্ধ করা আমি এখনও দিই নাই। প্রথমে এখানে আমি ধুয়ে রাখা মাংস দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিব দুইটা মাঝারি সাইজের আলু। আলুগুলো আমি কিউব করে কেটে নিয়েছি। অবশ্যই এখানে আলুটা দিতে হবে। এখন এখানে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি 3টা আস্ত রসুন, দিয়ে দিয়েছি কিছু শুকনা মরিচ। এখন এখানে কিছু বাটা মশলা দিব। দিয়ে দিয়েছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ আদা বাটা, স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। দিয়েছি একটা এলাচ, 2টা দারুচিনি, একটা তেজপাতা। এখানে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিব, বেশি তেল দেওয়া লাগবে না। এখন এখানে আমি দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ পানি সিদ্ধ করার জন্য। যেহেতু গরুর মাংস, এই জন্য 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখানে আস্ত রসুনগুলো দিয়েছি, মাংসের সঙ্গে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন চুলাটা আমি জ্বালিয়ে দিব।
এখন ঢাকনা দিয়ে এগুলো সিদ্ধ করে নেব। চুলার জালটা আমি জ্বালিয়ে দিয়েছি। ফিরে এসেছি বেশ কিছুক্ষণ পর। কয়েকবার আমি ঢাকনা তুলে নেড়েচেড়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। দেখুন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, মাংস আলু সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, সব কিছু মাখা মাখা হয়েছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। পানি পানি থাকা অবস্থাতে কখনোই নামাবেন না, এমন গা মাখা করে তারপরে চুলা থেকে নামিয়ে নেবেন। এখন চুলাতে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব 3টা পেঁয়াজ কুচি, দিয়ে দেব 2টা রসুনের কোয়া। এখানে আমি রসুনের কোয়া আস্তই দিয়েছি, এতে করে টেস্টটা অনেক ভালো আসে। এখন নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুন আমি লালচে করে ভেজে নিব, এতে করে টেস্টটা অনেক ভালো আসবে। বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজ রসুনগুলো লালচে কালার চলে এসেছে। এখন সিদ্ধ করে রাখা আলু ও মাংস দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। অবশ্যই এ পর্যায়ে চুলার জালটা মিডিয়াম হিটে করে দিবেন, না হলে কিন্তু এই মশলাটা পুড়ে যেতে পারে। মিডিয়াম জালে মাংসগুলো ভেজে নিতে হবে। মাংসগুলো লালচে করে ভাজতে হবে। আমি চুলার জালটা মিডিয়াম হিটে রেখে অনবরত নেড়েচেড়ে মাংসগুলো ভেজে নিব। ফিরে এসেছি কিছুক্ষণ পর। মাংসগুলো ভালোভাবে নেড়েচেড়ে দিব। এ পর্যায়ে খেয়াল রাখবেন মাংসগুলো নিচ থেকে যেন পোড়া লেগে না যায়। পোড়া লেগে গেলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। অনবরত বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়েছি। একটু ধৈর্য নিয়ে নেড়েচেড়ে নিতে হবে। দেখুন মাংসগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে, লালচে কালার চলে এসেছে। কড়াই থেকে কিন্তু উঠে আসছে, লেগে যাচ্ছে না। এমন লালচে করে ভেজে নিতে হবে। আমার মাংস ভাজাটা হয়ে গিয়েছে। এখন নামিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল খুবই মজাদার আলু ও মাংসের ভাজি। মাত্র ৫ পিস মাংস দিয়ে রেসিপিটি তৈরি করেছি। ৩ থেকে ৪ জন তৃপ্তি সহকারে অনায়াসে খেতে পারবে। এমন নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। এতে নতুন রেসিপি আপলোড দিলে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন রসুনটা কতটা সফট হয়ে গিয়েছে। এই রসুন মাংস আলু একসঙ্গে মেখে খেতে অসম্ভব ভালো লাগে। মাংসগুলো সফট হয়ে গিয়েছে। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, খুবই মজার ও সাশ্রয়ী একটা রেসিপি। আজকের মতো এ পর্যন্তই। আবারও হাজির হব নিত্য নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।